করছিস কেন? তোকে কি করবো? দাস বাড়িতে নিমন্ত্রণ করতে আসলে কে কোন ফ্ল্যাটে পায়ে হাঁটা নিমন্ত্রণ হয়েছে। এখন আবার এই যে পুরনো বাইক।
আমি না চুপ করে পাখির আওয়াজ শুনছিলাম, এত ভালো লাগছিল। শালিক পাখি, ওই দেখো দুটো শালিক পাখি বসে রয়েছে, আর আমি যে ক্যামেরা বন্দি করছি অমনি ফুরুত করে উড়ে চলে গেল। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন আর তার সাথে রীতার নতুন একটা blog তোমাদের সামনে নিয়ে চলে আসলো। আজকের ব্লগটা আমি ছাদ থেকে শুরু করলাম। ছাদে এসে গাছে জল দিলাম। আমার গাছগুলো দেখলে না খুব কষ্ট হয়। কদিন ধরে আমি দৌড়াদৌড়ির জন্য আমার গাছগুলোকে সেই রকমভাবে জল দিচ্ছি না, আর কি করা যাবে। হ্যাঁ, ওই যখন সময় পাচ্ছি এসে একটু জল দিচ্ছি, আর বেশিক্ষণ দাঁড়ালাম না, কেননা নিচে যেতে হবে, আমাদেরও উঠে যাবে। চলো এবার নিচের দিকে চলে যাই। আর গাছগুলো তোমাদের দেখালে তোমরা বলবে কি করো সারাদিনে, গাছগুলোর এই অবস্থা, কিন্তু কিছু করার নেই। আর এখন না টানের দিন, এখন কিন্তু ওদের প্রচুর পরিমাণে জলের প্রয়োজন, কিন্তু আমি ওই যে দিতেই পারছি না।
ছেলের জন্য এই যে একটু লিকার চা আর প্রাণ টোস্টটা ও খুব ভালো খায়। ছেলে কাজ করছে ঘরে বসে, আর শাশুড়ি মায়ের চাটা নিচে পাঠিয়ে দিলাম, এবার আমরা খাবো। বাবাই না এটা নাও, দাঁড়া, এই যে চাটা। হ্যাঁ,
ছেলেকে চা দিতে ঢুকলাম, বাইরের থেকে কে জানি ডাকাডাকি করছে, বেরিয়ে আবার বারান্দা দিয়ে উঁকি মেরে দেখলাম।
বাবা গেছে নিচে, একজন ডেকেছে। না না,
চা খেতে খেতে আবার দুজনে আলোচনা করছি কেউ বাদ গেল কি না। আর নিমন্ত্রণ কিন্তু এখনও মানে অনেক বাকি রয়েছে। ওই যে যে সন্ধ্যার সময় বেরোচ্ছি আর রাত্রেবেলা করে আসছি, তা যে কজনকে পাচ্ছি তাদেরই করছি। আর শ্বশুর শাশুড়ি মা দূরে এখনও যায়নি, যাবে এর মধ্যেই, কারণ দেখতে দেখতে হাতে তো আর সময় নেই। 5 মাস 6 মাস এত বাকি থাকতে থাকতে আর 1 মাসও বাকি নেই। আর ছেলের ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন তো আর তোমাদের সেই রকমভাবে সংসারে কাজকর্ম শেয়ার করতে পারি না, এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেই সময় চলে যায়।
দেখো পর্দাগুলো পরিয়ে দিয়েছি, এই রুমেরটাই পরিয়েছি, কেমন লাগছে? কেন সে তো পড়াতেই হবে, আর তো এক মাসও বাকি নেই। ঠিক আছে, আর ভালো লাগছে কিন্তু কালারটা না।
গতকাল তোমাদের যখন শপিং দেখিয়েছিলাম তখন মানে একটুখানি আমি কোনো রকমে ভাঁজ করেছিলাম। আবার একজন এসেছিলো, আমাদের খুব ক্লোজ একজন, পাশেই থাকে, তাকে আবার একটু খুলে ঠুলে দেখিয়েছি, ব্যাস। এবার ভাবছি কি বলতো, যে এইরকমভাবে যখন ছড়ানো ছিটানোই হয়েছে, তাহলে কিন্তু আর আমি কিন্তু সেরকমভাবে ভাঁজ করতে পারছি না, সব এলোমেলো হয়ে গেছে। তারপর ভাবলাম তত্ত্বর মধ্যে তো নানা রকম ডিজাইনের মতো করে করে দেবে, আর যেগুলো ঘরে থাকবে সেগুলো ভাঁজের অসুবিধা হলেও কোনো ব্যাপার না, তবুও তো একটু গুছিয়ে রাখতে হয়। ঘরে থাকলেও কাউকে দিলে যদি মানে এলোমেলো থাকে কি ভাববে, তাই না? আর ভাবছি যেগুলো তত্ত্বে যাবে সেগুলো না এক সাইড করে রাখি, তাহলে আমার সুবিধা হবে। নাহলে আবার যখন তত্ত্ব টত্ত্ব সাজানো হবে আমাকে বারবার ডাকা হবে কোনটা তত্ত্বে যাবে, আর দেখবে তাড়াহুড়ার মধ্যে কিন্তু অনেক কিছু ভুল হয়ে যায়। যেমন শান্তিপুরে গেছি, এত ধাঁধার মানে শাড়ি কিনেছি, কিন্তু আমার এখনও 4-5টা শাড়ি কম হচ্ছে, আবার মনে হয় এই মার্কেট থেকে কিনতে হবে। তা হবু বৌমাকে নিয়ে যেদিন যাব, ওর বেনারসিটা তো কেনা বাকি আছে, তারপরে আরও কিছু শাড়ি কিনতে হবে। আর সফট জামদানিগুলো এত সুবিধা দিচ্ছিল, তারপরে বাড়ি এসে খেয়াল হলো যে কয়েকটা কিনে আনলে হতো, কিন্তু আসলে না আমরা সবাই এতগুলো মেয়ে মানুষ, আমাদের ও একা, তারপরে তাড়াতাড়ি করে বাড়ি আসবো, রাস্তাঘাটের ব্যাপার, বর্তমানে যা রাস্তার পরিস্থিতি, যার জন্য আমরা তড়িঘড়ি করে কেনার সাথে সাথেই আবার বেশিক্ষণ আর দেরি করিনি। আমরা যে টোটোতে উঠেছিলাম সে আবার আরেকটা মানে মলে বলেছিল আরেকজন তাঁতির বাড়িতে নিয়ে যাওয়ার কথা, আমি বললাম না না। তা এখন আফসোস করছি, আফসোস করে লাভ নেই, আর তো শান্তিপুরে যাওয়া হবে না, ছেলের বিয়ের হুজুগে গিয়েছি। আর এই যে এইগুলো ভাবছি দিদির বোনের যার যার ব্যাগেরটা তাদেরটা গুছিয়ে তত্ত্বেরগুলো সাইড করে রেখে তারপরে হোয়াটসঅ্যাপে ওদের ভয়েস মেসেজ পাঠিয়ে দেবো, বাবা যার যারটা শেষে নিয়ে।
একদিকে কি বলতো উলট পালট হয়েছিল, একদিকে ভালো হয়েছে। তত্ত্বে কোনগুলো যাবে আমি সেগুলো এক সাইড করে রাখতে পারলাম, তারপরে বাড়িতে কোনগুলো থাকবে কাকে মানে একটু বসে নিরিবিলিতে আমি একটু এগুলো তো করার সময় আবার নাহলে সমস্যা হবে, যারা তত্ত্ব মানে ঠিকঠাক করে সাজাবে তারা তাদের সামনে আবার সমস্ত এলোমেলো হয়ে যাবে। এই জন্য সাইড করে করে নিচ্ছি যে তত্ত্বে কোনগুলো যাবে, মানে বোনের বাড়িরটা বোনের বাড়ি, এরকম করে করে সাইড করে নিচ্ছি।
দেখো মোটামুটি গুছিয়ে দুদিকে দু সাইড করে রাখলাম,
মোটামুটি খালি করতে পারলাম। ওই সাইডেরগুলো তত্ত্বের জন্য প্যাকিং হবে, এই দিকে যার যার বাড়িরটা তার তার কাছে যাবে, বুঝেছো তো? নাহলে এরকম অগোছালো হয়ে থাকলে আমি আর দিশা খুঁজে পাই না। এক সাইড করে রাখলাম। আর জানো সব থেকে একটা বড় সমস্যা হয়েছে কি বলবো, গতকাল আমি এখান থেকে মানে চায়ের কাপ নিতে ঢুকেছিলাম, ও মা দেখি একটা ইঁদুর বেরোলো। মানে আমার যে এখন কী টেনশান, যতক্ষণে না আমি এগুলোকে, আমার প্রত্যেক দিন এগুলোকে দেখতে হবে। আর আমার না মানে শরীরটাও কেমন লাগছে কী বলো তো, ঠিক মতো ঘুম টুম হচ্ছে না। এখন মাথার মধ্যে একটাই চিন্তা যে ঠিকঠাক করে কাজটা যেন ঠাকুর করলে সব কিছু সম্পূর্ণ ঠিকঠাক হয়ে যায়। ওই সাইডটা তো গুছালাম, এদিকে ঘরে তো রান্না খাওয়া পুজো তো বাকি, তাই না? আর এই দিকে কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, এইগুলো ভাবছি পরে। তার লাইটটা জ্বালা। আমাদের ঘরে এখন টিফিন মানে বুঝতেই তো পারছো, শর্টকাট, মানে আর যেন গুছিয়েই উঠতে পারছি না, সব এক মানে একাকার হয়ে যাচ্ছে চারদিক থেকে। এইদিকে যাচ্ছি ওইদিকে অগোছাল। তাই যে ছাতু তো আমাদেরও পছন্দ করে না, কিন্তু এখন এই ছাতুই হচ্ছে সম্বল। ভাতে চালটা ভিজিয়ে নিয়েছি, ডাল সেদ্ধ রয়েছে, শাশুড়ি মা বাজারে গেছে, দেখা যাক কি মাছ আনে। আর ছেলে তো ছাতু খাবে না, ছেলে একটা ফ্রুটস কেক আমাদের ওকে দিয়ে আনালাম। আর ঘরেও সব কিছু আনতে হবে, মশলা টশলা সবই আমার বাড়ন্ত, ছাতুও বাড়ন্ত ছিল, ওকে দিয়ে আমি এখান থেকে আনালাম। মানে বেরিয়ে যে গিয়ে নিয়ে আসবো এদিক সেদিক দৌড়াতে গিয়ে এই কাজগুলো হচ্ছে না, কিন্তু এগুলো তো দরকার বলো। দেখি এই সপ্তাহের মধ্যে আমি দৌড়াদৌড়িটা বন্ধ করে তারপর ঘরের কাজগুলো করব।
তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছো, দিদিভাই এই কদিনের জন্য একটা কাজের লোক নিয়ে নাও। দেখো এখন তো আরও দায়িত্বভাবে আমাকে কাজ করতে হবে, কেন বলো তো? বাড়িতে জানো তো আস্তে আস্তে বিয়ের কেনাকাটি হচ্ছে, এইদিকে আমি কাজ করতে থাকলে ওইদিকে দরজা খোলা। এইবার আমি দেখো কোনো বিশ্বস্ত লোক এখন এই সময় এই মুহূর্তে খোঁজার মানে সম্ভব না। আর যেভাবে করছি সেভাবে তো কাজ করছি, এরপরে যদি এখন আমি একটা অন্য লোক নিয়ে নিই না, তারপরে যদি 19 থেকে 20 মানে ধরো কিছু হারালো বা কিছু একটা সমস্যা হলো, বাড়ির লোকরা এমনি বলছে এখন এই মুহূর্তে যে একটা লোক নিয়ে নাও। এমনকি আমার হাজব্যান্ডও সেদিন একজনকে ডেকেছিল, সে বলল যে করবে, তা করবে বলে তার আবার যা ফরমাস দেখলাম যে সে টাইম মতো আসবে, আর সে একটু দেরি হয়ে গেলে হয়তো কোনো কোনো দিন আবার আসবেও না। তার মানে কি বলো তো, সে আসবে হচ্ছে তার সুবিধা মতো একদম ভোর সকাল 6:30। সারাদিন পর ঘুমানোর পর সকাল 6:30টায় প্রত্যেক দিন গেট খুলে দেওয়া সম্ভব না। আর এখন বিয়েবাড়ির হুজুগে সকাল 6:30টায় আসবে, আর আসবে সন্ধ্যে 7টা। সন্ধ্যে 7টার সময় তাকে দিয়ে আমি কী কাজ করাবো? বেশিরভাগ সময়ই তো এখন আমি বাইরে থাকি, মানে এই সেই কাজ করতে যাই, তাহলে ঘরে তালা খুলে দিয়ে কে কী কাজ করতে, এর থেকে থাক ওই সিঙ্কে বাসন যখন পারি তখন ধুচ্ছি, ঘরগুলো ঠিক মতো মুছতে পারছি না। এই তো কটা দিন দৌড়াদৌড়ি, তারপর তো আমি ধরো ঘরেই তো থাকবো, তখন আবার কাজগুলো সামলে নিতে পারবো। তারপরে ননদ বোন ওরা সবাই থাকবে, বিয়ের সময় হয়ে যাবে। এখন আমি একটা অচেনা লোক, বুঝতেই তো পারছো। তবে অনেকে বলবে বিশ্বাস রাখতে হয়, এখন বর্তমান যুগে বিশ্বাসটা রাখা যায় না গো। নিজেদের লোকেই মানে কত অবিশ্বাসের কাজ করে, আর এই তো বুঝতেই তো পারছো অচেনা মানুষ। আজকে পালং শাক করব, তাই পালং শাক কাটতে বসে গেছি। সকালবেলা শাড়িগুলো গুছাতে বসলাম না, এই জন্য অনেকটা সময় লেগে গেছিলো। তা সিঙ্কে বাসন ছিল, অনেকগুলোই বাসন ছিল, তা সেগুলোতে হাত না দিয়ে আগে স্নান করে তো পুজোটা দিয়ে নিলাম। পালং শাকও কেটে নিয়েছি আর অন্যান্য সবজিগুলোও কেটে নিয়েছি। এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কেননা সিঙ্কটা ভর্তি থাকলে কাজ করতে না খুব অসুবিধা হয়। আর বাসন দেখো, কারণ অনেকগুলো বাসন জমেছিল, সেগুলো মেজে ফেললাম।
সিম, মূলো আর বেগুন দিয়ে পালং শাকটা রান্না করব, সাথে বড়ি দেবো। বড়িটা না মার্কেট থেকে কিনে আনে একজনের বাড়িতে তৈরি, বেশ সুন্দর বড়িগুলো জানো তো, তরকারিতে দিলে বেশ ভালো লাগে খেতে। এটা পালং শাকে দেবো, ধনে পাতাও আছে। কই মাছ, কই মাছ, আর আমার বাবু তো কই মাছ খাবে না, বাবুর জন্য আছে হচ্ছে পাবদা মাছ। এই যে আমার ছেলের প্রিয় মাছ পাবদা মাছ।
আমার ছেলে তো পাবদা মাছ খুব ভালো খায়, তোমরা তো জানোই। জিরে লঙ্কার গুঁড়ো দিয়েই করলাম, আর সর্ষের গুঁড়ো ছিল কিন্তু দিলাম না। আমি একটুখানি সর্ষে পেস্ট করে দিতাম ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, দেখি ঘরে আছে কি না। সেই সর্ষের গুঁড়োটা জানো তো গরম জল দিয়ে ভিজিয়েছি, তারপরে মুখে দিয়ে দেখি তিতো। তারপরে আর ভাগ্যিস আমি তরকারির মধ্যে দিইনি, মানে মাছটার মধ্যে, তাহলে পুরো মাছটা তেতো হয়ে যেত। আর তার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে করলাম। আর এখানে বড়ি দিয়ে পালং শাক, আর পালং শাক কিন্তু এই সময় বড়ি, সিম, মূলো দিয়ে করলে খেতে বেশ ভালো লাগে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর দেখেছো তো কতখানি পালং শাক ছিল, আর বড়িগুলো একটু ভেঙে চুড়ে দিলাম, কি বলতো মুখে পড়লে বেশ ভালো লাগে। আর তোমাদের তো বললাম এই বড়িগুলো বেশ ভালো। এর আগে আমি সেদিন প্যাকেটে করে এনেছি, সেই বড়িগুলো না কি বলতো মানে একদম শক্ত শক্ত তিতকুটি ভাব। পালং শাকটাও আমার হয়ে গেল।
কই মাছ করবো, কই মাছগুলোর সাইজ বেশ বড় বড়, ফুলকপি দেবো না, ওই মাছ আজকে ফুলকপি ছাড়াই রান্না করব। ফুলকপি দিয়ে করতে গেলে না অনেকটা টাইম লাগে, ভালো করে না ভেজে ফুলকপি দিলে।
এই বড় সাইজের দেখো কই মাছগুলো, তিনটে তিনটে করে ভাজবো। একটা টমেটো দিয়েছি, জিরে, আদা, এলাচ, দারচিনি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি এর মধ্যে। একদম মাখা মাখা করে করব। বড়ি দিলাম। দেখো এই যে কই মাছের ঝোলটা হয়ে গেছে।
নাম লেখা খারাপ।
এই যে আবার এক পাজা কাঠ নিয়ে এখন বেরোবো। সন্ধ্যা পুজো দিয়ে নিলাম, ঘরে একটু চা খেয়ে নিলাম। বেশি দূর না, এই কাছাকাছি কাছাকাছি যাব।
ডাবল সৌরভ
এটা আমার ওই যে যেটা নিয়েছিলে, আমার যেটা নিয়েছিল তো।
8300। 12 তো সেদিন।
রেডি হয়ে গেছি, একটা সুতি চুড়িদার পরে নিলাম। এই আশেপাশে শাশুড়ি মা তো বলেছে, গতকাল বললাম তোমাদের, কিন্তু কয়েকটা ঘর মানে তারা বাড়ি ছিল না, পরে এসছে যে সময় মা ওরা গেলে মানে পাবে না, তা সেইগুলো বলে আসি। আর এইদিকে পাশে যে আমাদের মাসিদের বাড়ি, মাসির মেয়ের বাড়ি, ওখানেও যাব, কারণ পাশাপাশি এরা সব থাকে। চলো পাশে ওই বাড়িটা নিমন্ত্রণ করলাম। এখন যাব একটা আমার মামার মেয়ে, ও এইখানেই থাকে। এই আমাদের গলির এই যে মন্দিরটা, দেখো মন্দির বন্ধ হয়ে গেছে। চোর এসছে বাড়িতে, মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। এই যে এখানে একজনের বাড়ি ঢুকেছিলাম, আবার এদিকে বেরোচ্ছি। হ্যাঁ, এই যে এটা আমার মামাতো বোনের ফ্ল্যাট, মানে ওদের না প্রমোটার বানিয়েছে, ওদেরটা অর্ধেক প্রমোটারের অর্ধেক। তো আজকেই প্রথম আসলাম, আমাদের গলিতে থাকে, দেখো আসা হয় না, রোডে থাকে তাও যায়। এই গেটটা খোলা নিচে, অবশ্য আমরা চলে আসবো তো এক্ষুনি। কোন দিকে থাকে এইটা তালা দাও, যখন এইটা বেল বাজাও, বাজালে শোনা যাবে যে।
মামাতো বোনের বাড়ির থেকে বেরিয়ে গেছি। আর কি বলো তো, ও অনেক জোরাজুরি করেছে, দিদি একটু ঠান্ডা খা আর নাহলে একটু চা করে দিই। সেটা যেই মামাতো বোনের বাড়ি গেছি, ও ছিল আমার মেজো মামার সেজো মেয়ে, তা ওর বাড়িতে বলা হয়ে গেছে।
আমি যে দোকান থেকে জুয়েলারি নেই সেই দোকানে নিমন্ত্রণ করতে। মামা তো বোনের বাড়ি শেষ। এর একটা বন্ধুর বাড়ি এইদিকে, আমাদের বাড়ির পাশেই কিন্তু সব ঘোরাফেরা করতে। ও এই ভেতর দিকে না, আমি তো বলছি এই বাড়িটা বুঝি, এটা হাফ প্লটের মধ্যে না, ভাড়া টাড়া দেওয়া মনে হয়। করছিস কেন? তোকে কি করবো? ফ্ল্যাট বাড়িতে নিমন্ত্রণ করতে আসলে কে কোন ফ্ল্যাটে থাকে জানিও না, দিক থেকে না ওই। চলো ভেতরে গিয়ে নিচের, অবশ্য এই তো প্রমোটারের তৈরি, কোন ফ্লোরে কে থাকে। তো বড় মাঠটা, বেল আছে নাকি? বেল না, এখানে বেল বাজালে তো হবে না। এই জায়গাটা হেভি রিস্ক ঢোকার। এই যে প্রমোটার তৈরি করে ফ্ল্যাট, আর ফ্ল্যাটের চারদিকে সব ভেঙে চুরে পড়ে।
এখানে কি দেখাচ্ছে বলো তো, এই বাড়ি রিসেন্ট 3-4 বছর আগে মনে হয় তৈরি হয়েছে এই ফ্ল্যাট। এই প্রমোটার বাইরে দিয়ে সুন্দর করে, আর ভেতরে দেখলাম প্রত্যেকটা জায়গায় জল স্যুপ করে কি অবস্থা। এর থেকে বাবা নিজেরা করা অনেক ভালো। আর আমার বাড়ি কত বছর আগে, সেই বিষয়ে আলোচনা করছিলাম।
কোনটা এই পাশেটা না ওই পাশেটা কে জানে।
এদের বাড়ির থেকে নামার সময় আবার তোমাদের দেখাচ্ছি এইগুলো কি অবস্থা। বাইরের দিক দিয়ে একটু সুন্দর করে, নিচটা একটু সুন্দর করে, আর এইগুলোকে আর রিপেয়ারিং কিচ্ছু করে না। তাই যে দাদাটা এই বাড়িটা দিয়েছে কি আফসোস করছিল।
যেই বাড়িটা গেছিলাম এরাও চা খাওয়ানোর জন্য খুব জোরাজোরি করেছে। এবার আমরা হাঁটা দিলাম আবার ওইদিকে। এখন যেখানে যাব সেটা একটা দাদার বাড়ি, মানে ওই দাদাটা আমার শাশুড়িকে মা ডাকে, খুব ভালো, আর একে ভাইয়ের মতো ভালোবাসে। ওই দাদাটার বাড়ি যাব এই গলির দিকে। চিনতে পারবো তো অসীমদার বাড়ি কোনটা, যে কত বছর আগে এসেছিলাম। ও এই যে অটোটা ঢুকানো না, অন্ধকার। এটা প্রমোটারটা দেয়নি, এই দাদাটা নিজেই করেছে, কিন্তু একদমই আলো নেই, এই লাইটে নেই, সিঁড়ির সামনে আলো নেই। পায়ে হাঁটা নিমন্ত্রণ হয়েছে। এখন আবার এই যে পুরোনো বাইকটাই বের করছে, একটু এদিকে যাব, বেশি দূর যাব না, ব্যাস।
অনেকটা রাত হয়ে গেছে বলে বাইকটা বের করলো, নাহলে হেঁটে যেতে গেলে আর একটু সময় লাগবে। কিন্তু এই বাইক দেখলেই না আমার ভয় লাগে, আসলে দুবার ওই রকম করে পড়ে গেছি।
শিউলি ফুলের গন্ধ এখানে। এই যে বাইক নিয়ে এসেছি আর বুকের ভিতর দুকপুক দুকপুক করে। এটা আমাদের পাশের বাড়ি যে মাসি, তার মেয়ের বাড়ি। পুরো সাদা, বোঝা যাচ্ছে না কিন্তু গন্ধটা বোঝা যাচ্ছে। না না লাইট তো দিয়েছে, দাঁড়া, ও এই যে এবার দেখা যাচ্ছে ঝর্ণাদি, দেখো। আরে বাবা কি সুন্দর হয়েছে ফুলগুলো, একদম ভরে গেছে। হ্যাঁ, দিদিটার বাড়ি থেকে চা খেয়ে বেরোলাম, এখন এই চারতলায় উঠতে হবে, আমার মামাতো বোনের বাড়ি। হ্যাঁ সেটাই তো, সব ফ্ল্যাট আর ফ্ল্যাট। এটা হচ্ছে আমার মামাতো বোনের বাড়ি। সেজো মামার মেয়ে, মামার একটাই মেয়ে, সেই মামাটা বেঁচে নেই। ওনাকে জিজ্ঞাসা করো না ভাই কোন রুমে থাকে ওই ভদ্রলোককে।
তোমরা আমার নিমন্ত্রণ দেখেই তো বুঝতে পারছো আমার মামাতো বোন মাসতুতো বোন কিন্তু অনেক, কেননা মায়েরা 5 ভাই 4 বোন, তাদের ছেলে মেয়েরা।
এই এখন বাজে 10টা 20। এই ঘরে আসলাম, ব্যাগটা ছেলে দিচ্ছে, নিয়ে যাই ভিতরে। তা মামাতো বোনের বাড়ি গেছি, অনেকের বাড়ি গেছি, সেসব জায়গার ভিডিও করিনি, হাঁপিয়ে গেছি। এরপর আমার ফোনে এডিটিং করা, দেখো আমার ওপরটা পুরো অন্ধকার। আমি কোথাও থেকে আসলে শীত বলো গরম বলো, আমি না ফ্রেশ হয়ে না আমার যেন গা কেমন গিনগিন করে।
তা এই যে ফ্রেশ হয়ে নিলাম, এখন একটু আটা মাখবো, রুটি করব। আর ছেলে দেখি কি নিয়ে আসে, তরকা টরকা যদি কিছু নিয়ে আসে তাহলে ওই দিয়েই রুটি খাওয়া হবে। আর ভাত দুপুরে করেছি, কিছুটা ভাত ছিল, তা আমাদের ওকে বললাম যে তুমি আজকে রুটিই খাও, ভাত খেতে হবে না, ভাতটা তো রোজ দেওয়াটাও ভালো না। তো চলো আটাটা মেখে নিই, তারপরে আবার গিয়ে দুজনে বসে হিসেব করবো। মানে হিসেব করছি করছি করেই যাচ্ছি। কি বলতো, আমার কাজটা না সুবিধা হবে, আমি যেদিন যতটা নিমন্ত্রণ করি আমি সাথে সাথে ডায়েরিতে আবার লিখি। তাহলে কি মানে একটা গড়ে আমাদের আগে মুখে হিসাব ছিল আলাদা, কিন্তু গড়ে আমার কজন নিমন্ত্রণ হয়েছে, সেখানে কজন উপস্থিত থাকবে, আমার একটা হিসাব থাকবে। আশা করছি এইভাবে হিসাবটা করলে আমি পুরো পারফেক্ট লোক সংখ্যাটাও হিসাব রাখতে পারবো। আর ঠাকুরকে ডাকি যাতে খাবার দাবার যেন আমার ঠিকঠাক থাকে। ওই অনেক বিয়ে বাড়িতে গিয়ে শুনি তো এইসব যে খাবার কম পড়েছে, একটা কীরকম জানি না, অন্নপূর্ণা জানে। ঠিক আছে, আটাটা মাখি আর একটু চা খাবো। চা করতে যাচ্ছি এখন, আবার একটু চা খাবো। তা আমাদের ও বলছে কি অনেকদিন ধরে মুড়ি ভাজা খাই না, এখন কটা বাজে জানো? 10:30 বাজে। কারণ আমাদের শুতে শুতে সেই একটা তো বেজে যায়। বলে একটু মুড়ি ভাজো, খেয়ে তারপরে আবার দুজনে একটু হিসাব টিসাব করি। তা চলো মুড়ি ভাজবো। রসুন হাতে নিয়ে নিয়েছি, রসুন থেতো করে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে মুড়ি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর বলো না, মুড়ি ভাজা বসিয়েছি, এদিকে আকাম হয়ে গেছে, আকাম। কালকেই আমি গতকালই সাদা তেল এক প্যাকেট জানো তেলের ডাব্বার মধ্যে কেটে রেখেছি। এবার বড় মুখ ডাব্বাটা তেল, রিফাইন তেলই। আমি বলি কি কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু মুড়িটা ভাজবো, আর রসুন দিয়েছি, একেবারে হাত থেকে পড়ে এইখানে তো আমার ছিটকিয়েছে, এরকম করে ধরেছে পড়েছে, দেখতে পাবে তোমরা। এরা এই যেগুলো কিন্তু তেল, এই যে দেখো, এই দেখো তেল, এই যে তেল দেখেছো, পুরো একেবারে ডাব্বার থেকে একদম উল ধূপ করে পড়ে। এটা দেখো সাদা তেল বলে বোঝা যাচ্ছে। তাই বলে না বাড়িতে শুভ কাজ হওয়ার আগে তেল পড়ে। আমি কি বলবো, দাম এত তেলে, তার মধ্যে পড়ে গেছে, আফসোসও লাগে, আবার আফসোসও করতে নেই। তাই ওকে ডেকে আমি দেখালাম, বলছি দেখো কালকেই তেল ঢেলেছে, তেলটা পড়ে গেছে, কি করা যাবে। মিউজিক বাজছে, মনে হয় জগদ্ধাত্রী ঠাকুর ভাসান না। আমি ওকে মুড়িটা ভেজে দিয়ে ভাবলাম দুজনে হিসাবে না, নাইটি নাইটি সব একদম ছিটকে পড়েছে না তেলের কৌটো, ওখান থেকে ছিটকে পড়ে এইসব জায়গা দেখো ওনা নাই।
মুড়ি যে খাবো, তেল কাচাতে যেতে হবে, আর হাতে ঠাতে সব এটা চকচক করছে না, এগুলো তেল এত দূর ছিটকে এসছে। কাজ কিভাবে বাড়ে চিন্তা করতে পারো? এখন ভাবলাম এসছি আটাটা মেখে আমি বরঞ্চ ভিডিওটা এডিট করি। এখন এই যে তেল পড়ে গিয়ে আরও কাজ বেড়েছে, এখন হাত দিইনি তেলে। পেপার দিয়ে মুছে মুছে নিয়েছি, গরম করে নিয়েছি।
গরম জল করে কসবাইট দিয়ে ডলে ডলে তুলছি, কারণ পায়ে স্লিপ কাটতে পারে। আর এই জায়গাটা মুছে নিলাম। আর আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করলাম। শুভরাত্রি, টাটা।